হাসপাতালের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ। রানীগঞ্জের শুভদর্শিনী হাসপাতালের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভে বাড়ির পরিজনেরা। প্রসঙ্গত, বৃহস্পতিবার ঝুলন্ত অবস্থায় শুভদর্শিনী হাসপাতালের সামনে এক নিরাপত্তারক্ষীর মৃতদেহ উদ্ধার হয়। জানা যায়, পরাণ গোপ নামে এক নিরাপত্তারক্ষী কর্মরত অবস্থায় শুভদর্শিনী হাসপাতালের আউটসাইডে ডিউটি করছিল, আর সেই ডিউটিতে থাকাকালীনই খুন করা হয় তাকে, এমনটাই অভিযোগ ওঠে। ঘটনাস্থলে তৎপরতায় পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছিল আসানসোল জেলা হাসপাতালে। যদিও এই বিষয়কে কেন্দ্র করে মৃতদেহটি ময়না তদন্ত করার পর আনা হয় ওই শুভদর্শিনী হাসপাতালে। হাসপাতালের সদর দরজার সামনে ফেলে রাখা হয় দেহটি। এরপর বিক্ষোভ দেখায় পরিজনেরা।
আমার স্বামী এইখানে এই হসপিটালের আন্ডারে কাজ করতো, তাহলে মারা গেছে, সুইসাইড করে মারা যায়নি। আমার স্বামীকে হত্যা করে মেরে দিয়েছে।
আচ্ছা,
তাহলে তো আমরা কিছু তো হসপিটাল থেকে আমরা কিছু চাইনি, শুধু একটুকু দাবি চাইছি যে আমাদের যাতে সংসারটা না ভেসে যায়।
এই বিষয়ে কি হসপিটাল কর্তৃপক্ষের কাছে কথা হয়েছে?
কিছু হ্যাঁ, কোথাও হয়েছে, শুধু একটা চাকরি ছাড়া কিছু চাইনি। বলেছে একটা শুধু চাকরি দেবো, আর কিছু না।
এখন দেখা গেল আপনারা কথা বলতে গেছিলেন, কি বললেন?
হ্যাঁ, শুধু একটা চাকরি ছাড়া আর কিছু না, একটা কাজ।
এটা শুধুমাত্র হাসপাতাল
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করুন।
কর্তৃপক্ষের শুধুমাত্র অবহেলার কারণে। আমরা কথা বললাম হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে এসে। কাল সারাটা দিন শুধু আধ ঘন্টা এক ঘন্টা পর পর ওনারা ডাকছেন, টালবাহানা করছেন, কিন্তু কোনো সদুত্তর আমরা পাইনি। আমরা কাল আলটিমেশন এখানে দিয়ে গেছিলাম, আমরা আলটিমেট টাইম দিয়ে গেছিলাম যে যতক্ষণ না আমাদের দেহ পোস্টমর্টম হয়ে আসছে, ময়নাতদন্ত হয়ে যতক্ষণ না দেহ আসছে ততক্ষণ আপনাদের আপনার সময় দিলাম, আপনারা কোনো একটা ব্যবস্থা করুন। একটা মানবিকতার গ্রাউন্ডের জায়গায় দাঁড়িয়ে আপনারা যেভাবে পেশেন্টদের কাছে তো কোটি কোটি টাকা আদায় করেন, একটা মৃতদেহকে ছাড়েন না আপনারা। আজকে আপনার নিরাপত্তা রক্ষী, আজকে একজন কর্মকর্তা আজকে মারা যাচ্ছে, আজকে হাসপাতাল এইভাবে দায় ছেড়ে ফেলতে পারে না, এটা কখনোই হতে পারে না। আর ওনাদের যে বক্তব্য, সিকিউরিটি এজেন্সি বাইরের চাঁদে গিয়ে ডিউটি করে দিতেন কি হাসপাতালের প্রপার্টিকে দিতেন? এই হাসপাতালের সিকিউরিটিটাকে এনেছে কে? এই শুভদর্শিনী হসপিটাল এনেছে। তাহলে আজকে এর সদুত্তর শুভদর্শিনী হসপিটালকে দিতে হবে।
এদিকে পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের চেয়ারম্যান নয়ন গোপের অভিযোগ, হাসপাতালে কোন রকম রহস্যজনক বিষয় জেনে গিয়েছিলেন এই নিরাপত্তারক্ষী পরাণ গোপ, যার কারণে তাকে প্রাণ দিতে হলো।
এই হসপিটাল যেদিন থেকে প্রাথমিক কাজ শুরু করে সেদিন থেকে নিরাপত্তার দায়িত্বে ছিল এবং আমরা হঠাৎ করে খবর পেলাম যে তাকে মৃত অবস্থায় হসপিটাল ব্যারাকের মধ্যে পাওয়া গেছে। পরিবারের লোক তৎক্ষণাৎ ছুটে আসে, তাদেরকে কী অবস্থায় ছিল সেটা তারা দেখতেও পায়নি। পুলিশ বডিটাকে তুলে নিয়ে যায় এবং বডিতে আমরা জানতে পেরেছি যে ক্ষত চিহ্ন আছে এবং পরিবারের শঙ্কা, আমাদেরও শঙ্কা যে কোনো একটা কিছু বিষয় নিশ্চয়ই হসপিটালের মধ্যে আছে, মিস্ট্রিয়াস বিষয়, যেটা উনি জেনে গেছিলেন নিরাপত্তা কর্মী, তার জন্য ওনাকে কিন্তু প্রাণটা দিতে হলো। আমরা দাবি করছি অবিলম্বে এই ঘটনাটির পূর্ণাঙ্গ একটা উচ্চ পর্যায়ে তদন্ত এবং তার পরিবারকে অবিলম্বে ক্ষতিপূরণের ব্যবস্থা। নাবালক ছেলেটির বয়স যতদিন না পর্যন্ত 18 বছর হচ্ছে ততদিন পর্যন্ত তার পরিবারকে ব্যবস্থা এবং এককালীন ক্ষতিপূরণ তার পরিবার যে দাবি করেছে 20 লক্ষ টাকা, আমরা সেই অসহায় মায়ের পাশে আছি, সেই বা শিশুটির পাশে আমরা আছি। কর্তৃপক্ষ যদি নমনীয় না হয় তাহলে কিন্তু আমরাও পরিবারের সাথে এই হসপিটালের সামনেই বসে থাকবো।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।